FANTECH WGP13S Shooter-II Gamepad Review Script, Bangla voice version. তুমি কি এমন একটা গেমপ্যাড খুঁজছো যা দিয়ে PC, console এমনকি মোবাইলেও দারুণভাবে খেলা যাবে? তাহলে শোনো, এই গেমপ্যাডটা তোমাকে একদম চমকে দেবে। চলো আগে আমি আনবক্সিং করে ফেলি। আমি নিজেই গেম খেলতে ভালোবাসি, কিন্তু পুরনো কন্ট্রোলারে খেলার সময় সবসময় ল্যাগ করত, রেসপন্স আসতো না ঠিকমতো। ঠিক তখনই আমি ট্রাই করলাম FANTECH WGP13S Shooter-II, আর তখন থেকে আমার গেমিং একদম বদলে গেছে। এই গেমপ্যাডের কিছু দারুণ ফিচার আছে। এটা ওয়্যার্ড ও 2.4GHz wireless দুইভাবেই ব্যবহার করা যায়। টাইপ এক ফাস্ট চার্জিং, মানে চার্জ নিতে সময় কম লাগে। PC, Android, PS3 সব ডিভাইসেই কাজ করে। এর গ্রিপটা খুব আরামদায়ক, অনেকক্ষণ খেলার পরেও হাতে ব্যথা লাগে না। আর সবচেয়ে ভালো দিক হলো কম ল্যাটেন্সি ও দ্রুত রেসপন্স টাইম, গেমে প্রতিক্রিয়া আসে মুহূর্তেই। চলো আমরা তিনটি কমেন্ট পড়ি। ভাই, আমি এই গেমপ্যাডটা নিয়েছি, রেসপন্স টাইম একদম অসাধারণ। আমি মোবাইল আর ল্যাপটপ দুইটাতেই খেলি, দুটাতেই একদম পারফেক্ট কাজ করে। এই দামে এমন গেমপ্যাড আশা করি, একদম ভ্যালু ফর মানি। এখন চল দেখে নিই এর ভালো ও খারাপ দিক। ভালো দিক: মাল্টি প্ল্যাটফর্ম সাপোর্ট, ওয়্যার্ড ও ওয়্যারলেস দুইভাবে ব্যবহারযোগ্য। গেম কন্ট্রোল খুব স্মুথ, আর ডিজাইন ও বিল্ড কোয়ালিটি একদম প্রিমিয়াম। খারাপ দিক: ওয়্যারলেস মোডে ব্যাটারি কিছুটা দ্রুত শেষ হয়, আর দূরত্ব বেশি হলে 2.4GHz signal একটু দুর্বল হতে পারে। সব দিক বিচার করলে FANTECH WGP13S Gamepad হচ্ছে সত্যি এক দারুণ পছন্দ। তুমি যদি গেম খেলতে ভালোবাসো আর এমন কন্ট্রোলার চাও যা সব ডিভাইসে কাজ করে, তাহলে এই গেমপ্যাডটাই তোমার জন্য পারফেক্ট। তাই দেরি না করে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, এখনই অর্ডার করে ফেলো। হেপস দারাজ খামবেডস ইকু। তোমার গেমিং এক্সপেরিয়েন্সকে আজই করো আরও শক্তিশালী, কারণ এই গেমপ্যাডটাই হতে যাচ্ছে তোমার গেম চেঞ্জার।